আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আগামীকাল হচ্ছে রোজ শুক্রবার, এবং আগামীকাল শুক্রবারের জন্য আমাদের চারতলার সবচেয়ে বড় ট্রেডিশনাল শোরুমটার শোরুমটার মধ্যে কি কি অফার থাকবে আমি এই ভিডিওটার মধ্যে দেখাবো। জাস্ট আগামীকাল আসলে কি কি অফার আপনারা পাবেন। পাঁচশো টাকার অফার থাকবে আগামীকাল, আটশো টাকার অফার থাকবে। সব বড় বড় শাড়ির অফারগুলো আমাদের এই শোরুমটার মধ্যে পাবেন। দেখেন এগুলা এগুলো হচ্ছে পূজার জন্য স্পেশালি অফারটা, এগুলো পনেরোশো আঠারোশো টাকার শাড়ি, কিন্তু আগামীকালকের জন্য আটশো টাকায় দিচ্ছি আমরা এই শাড়িগুলো। আগামীকালকের জন্য আটশো টাকা অফার থাকবে। এখানে অনেক কালেকশন, একদম set up by set up collection আপনারা এখানে পাবেন। আগামীকাল এগুলোর প্রাইস থাকবে মাত্র এইট হান্ড্রেড। এবং আগামীকাল কাতান শাড়ির একটা অফার থাকবে, যেগুলো আপনারা যে কোনো পার্টি ফাংশনে অ্যাটেন্ড করতে পারবেন এবং পূজার মধ্যে এই শাড়িগুলো পরতে পারবেন। এগুলো ফাইভ হান্ড্রেড, পাঁচশো টাকায় থাকবে কাতানগুলো, এগুলো পাঁচশো টাকায় থাকবে কালেকশনগুলো। তো যারা আগামীকাল শোরুমে আসবেন, আমাদের সকাল দশটা থেকে সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত কিন্তু আমাদের শোরুম খোলা থাকবে। এখানে জামদানি শাড়ি কালেকশন আছে আমাদের ট্রেডিশনাল শোরুমটার মধ্যে প্রচুর পরিমাণে। যারা তাঁতের শাড়ি চান যে পূজার মধ্যে একটা তাঁতের শাড়ি পরবেন, ডিফারেন্ট টাইপের একটা শাড়ি পরবেন, এই শাড়িগুলো কালেকশন করে ফেলবেন। অনেক কালেকশন, অনেক তন্তুসের তাঁতের শাড়ি কালেকশনও থাকবে। এবং আমাদের showroom address Dhaka Elephant Road, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা পূর্ণিমা শাড়ি। এই শোরুমটার মধ্যে আগামীকাল এই জামদানি শাড়ি, ইন্ডিয়ান জামদানি শাড়ির মধ্যে একটা অফার থাকবে, যেটা আমরা আগামীকালকের জন্য কত টাকা দিচ্ছি? এটা এক হাজার টাকা, এটা এক হাজার টাকা অফারে থাকবে। আগামীকাল জামদানি শাড়ির অনেক অফার থাকবে। আমাদের জামদানির অফারগুলো আমরা ভিডিওতে দেখিয়ে দেবো যে আগামীকাল জামদানির মধ্যে কী কী অফার আপনারা পাবেন। এখানে মণিপুরি তাঁত থাকবে, সিলেটি মণিপুরি তাঁত, যেটা ভাইরাল শাড়ি, কিন্তু দিচ্ছি মাত্র আটশো টাকায় থাকবে এটা। এটা অনেক দামি শাড়ি, কিন্তু আটশো টাকা অফারে দিচ্ছি আমরা। এবং এই যে তন্তুসের মধ্যে অনেকে আছেন তাঁতের মধ্যে একটা পূজার মধ্যে শাড়ি পরবেন, এই শাড়িটা কালেকশন করে ফেলবেন। অনেক দামি শাড়ি, অনেক দামি শাড়ি, কিন্তু এটার অফার প্রাইস থাকবে মাত্র আটশো টাকা। আগামীকাল ঝটপট চলে আসবেন শোরুমে। এখানে তন্তুসের তাঁতের শাড়ি কালেকশন থাকবে। এবং দেখেন এই যে এখানে দামি দামি কাতান শাড়ি, এগুলা এক অরিজিনাল কাঞ্জিবরমের কাতান শাড়ি, এগুলো অনেক দামি, তিন হাজার বত্রিশশো টাকা একটা শাড়ি, সাউথ কাতানও বলে অনেকে। এই শাড়িগুলো আগামীকাল অফারে থাকবে আপনাদের জন্য মাত্র কত টাকায়? বারোশো টাকায়। আগামীকাল এই শাড়িগুলো অফারে থাকবে আপনাদের জন্য মাত্র বারোশো টাকায়, মাত্র বারোশো টাকা অফারে থাকবে এই কালেকশনগুলো। অনেক কালেকশন আছে, আগামীকাল শোরুমে আসলে আপনারা দেখতে পারবেন যে কী পরিমাণে কালেকশন আপনাদের জন্য রাখা। এই শাড়িগুলোর প্রাইস থাকবে মাত্র বারোশো টাকায়। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। আমি একটা রেড কালার শাড়ি দেখাই, এই দেখেন এটার প্রাইসও মাত্র বারোশো টাকায়। অনেক কালেকশনের মধ্যে আগামীকাল অফার থাকবে আপনাদের জন্য। তো এখানে এক হাজার টাকার অফার থাকবে, তানাবানা শাড়ি থাকবে, কাঞ্জিবরম শাড়ি থাকবে, বর্তমানে সবচেয়ে ভাইরাল কাঞ্জিবরম শাড়ি থাকবে এখানে প্রচুর পরিমাণে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।